এটা হচ্ছে যে আমরা অতদিন ধরে যে আমাদের ধরুন পাট্টার জমি কিংবা আমাদের সে জমি যেগুলো আমরা চাষ করে খেতাম, সে জমির মধ্যে কোনো আমরা না নোটিশ জারি করেছি না কোনো কিছু করে জোর জবরদস্তি দখল করে।
খাস ও পাট্টা জমি দখল করে কারখানা, কাঠগড়ায় স্পঞ্জ আয়রন কারখানা কর্তৃপক্ষ। অভিযোগ, পুরুলিয়ার পাড়া ব্লকের মহুদা এবং গোবিন্দপুর মৌজায় কয়েকশো একর জমি দখল করে স্পঞ্জ আয়রন কারখানা খোলা হয়েছে। স্থানীয়দের দাবি, ওই দুই মৌজায় বহু জমি বাম আমলে তপশিলি জাতি উপজাতির মানুষকে পাট্টা দিয়েছিল সরকার, কিন্তু কারখানা তৈরির জন্য পাট্টা ও খাস জমি দখল করা হয়েছে।
এটা হচ্ছে যে আমরা অতদিন ধরে যে আমাদের ধরুন পাট্টার জমি কিংবা আমাদের সে জমি যেগুলো আমরা চাষ করে খেতাম, সে জমির মধ্যে কোনো আমরা না নোটিশ জারি করেছি না কোনো কিছু করে জোর জবরদস্তি দখল করে এবং কোনো কিছু বলতে গেলে বলে যায় তো তোমাদের কিছু নেই, তুমি যা যা যতদূর পারবি করে নিবিস। এর বাদ যদি আমরা কোনো কিছু করতে যাই তো সেটার মধ্যে অবজেকশন আসে।
পর্যন্ত কিছু জানা ছিল না। হঠাৎ করে কাল রাত সাড়ে আটটার সময় আমার ওখানে কাকা থাকেন, কাকা ছেলে আমাকে ফোন করছে যে দাদা একটা নোটিশ এসছে, কোনো নোটিশ আমরা পাইনি, হঠাৎ করে যে এখানে ডেকেছে কোর্টে। তখন কোর্টের জিনিস কোর্টের জিনিস তো অমান্য করা যাবে না। তাহলে কী ব্যাপার না ব্যাপার, মানে না নোটিশ পেয়েছি না কিছু পেয়েছি। হঠাৎ করে আমাদেরও ওখানে জায়গা আছে, তাতে আমার বাবারও নাম আছে, ঠিক আছে। এখন পর্যন্ত কোনো কিছু আমাদের সাথে কোনো কোনো ইনফরমেশান নেই।
যে এখানে পঁচিশ একর, মানে গোবিন্দপুর মৌজায় অল টোটাল পঁচিশ একর জায়গা ওয়েস্টল্যান্ড আছে, তার মধ্যে দিয়ে কাউকে বিনা ইনফরমেশন এত এত টাকা সম্পত্তি, এত এত জায়গার যে প্ল্যান্ট তৈরি হয়েছে, ঠিক আছে, তার মধ্যে কাউকে বিনা ইনফরমেশন বিনা ইনফরমেশনে জায়গাটা তৈরি হয়েছে, ঠিক আছে, কাউকে কোনো কিছু জানানো হয়নি।
কিন্তু পাট্টা জমিকে কি আদৌ বাণিজ্যিকভাবে ব্যবহার করা যায়? সরকারি নিয়ম বলছে যায়, কিন্তু তার জন্য কিছু পদ্ধতি মানতে হয়। প্রথমে নির্দিষ্ট জমির পাট্টা খারিজ করতে হয়, বদল করতে হয় জমির চরিত্র, তারপর সেই জমি নির্দিষ্ট সংস্থার নামে মিউটেশন করতে হয়, এরপর বাণিজ্যিক কাজে ব্যবহার করা যায় জমি। প্রশ্ন উঠছে, নির্দিষ্ট নিয়ম কি মানা হয়েছে? এ বিষয়ে সরকারিভাবে মুখ খুলতে চায়নি স্পঞ্জ আয়রন কারখানা কর্তৃপক্ষ। সূত্রের খবর, মৌখিকভাবে সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তারা। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই জল গড়িয়েছে মহকুমা শাসকের দপ্তর পর্যন্ত। অভিযোগকারীদের শুনানির জন্য ডাকা হয়। পাট্টা পাওয়া কৃষকদের শেষ পর্যন্ত কি হয় সেটাই এখন দেখার। দীপক রামের রিপোর্ট, calcutta news.